হ্যাঁ বলেন।
একটা বিষয় আলোচনা করার ছিল যে জলঙ্গির মতো নদীতে কিন্তু কুমির এসেছে, তো এই বিষয়টা যেন কেমন লাগছে, তো সাধারণ মানুষের জন্য আপনি যদি কিছু একটু বলতেন।
বলেন।
যেহেতু জলঙ্গি নদীতে সাধারণ মানুষ স্নান করে, সেই হিসাবে সজাগ সতর্ক তো থাকা হয় না, তো তাদের জন্য যদি একটু কিছু বলতেন সতর্কতামূলক।
সমস্ত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছো। এবং ভিডিওটা শুরু করার আগে আমি এটা বলতে চাই যে সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। তা কি সমস্যাটা কি হয়েছে জলঙ্গি নদীর, হয়তো এমন কোনো লোক নেই যে তারা শোনেনি যে জলঙ্গি বলে একটা নদী আছে, অবশ্যই শুনেছে। তা কি হয়েছে, এই জলঙ্গি একটা মিষ্টি জলের নদী। এখানে কি সমস্যা হয়েছে, এখানে এক মাস খানেকের ধাক্কা হলো একটা কুমির নাকি দেখা গিয়েছিল এবং সেটা ধরাও, কৃষ্ণনগর, সেটা ধরাও পড়েছে।
কৃষ্ণনগর।
তো এ থেকে মানুষ অনেক আতঙ্কে আছে। তা আমরা কোনোদিনই, আমরা নাই, সকলে কোনোদিন ভাবিনি যে এরকম একটা মিষ্টি জলের নদীতে কুমির আসবে। বিগত কয়েক দশক আগেও এই জলঙ্গি নদীর জল মানুষ ব্যবহার করে রান্না বান্না করেছে, এমনকি খাওয়ার কাজেও লাগিয়েছে যখন নলকূপের কোনো ব্যবস্থা ছিল না। তবে এই যে সমস্যা, যে কুমিরটা এসেছে, মানুষ অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। তো অনেক মানুষ হয়তো ভাবছে যে কুমিরটা ধরা পড়েছে, হয়তো নদীতে আর কুমির নেই, কিন্তু স্বপ্নেও কোনোদিন ভাবা যায়নি এরকম জলের নদীতে, জলঙ্গিতে কুমির আসবে। তা আপনারা এটা ভাববেন না যে নেই, কুমির থাকতেও পারে।
আচ্ছা দাদা, এই কুমিরটা কিভাবে আসলো?
যেভাবে হোক চলে এসেছে এটা, যেহেতু মায়াপুরের কাছে জলঙ্গির একটা মিশ্রণ আছে, গঙ্গা নদীর সাথে একটা মিশ্রণ আছে, এবার যেভাবে হোক চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাবা ভুল হবে যে শুধুমাত্র একটাই একটাই কুমির আছে।
না, এটা ভুল ধারণা হবে যদি মনে করে যে কুমিরটা ধরা পড়েছে আর কুমির নেই, এটা ভুল ধারণা হবে। তো আপনারা করণীয় সতর্ক ব্যবস্থা হিসাবে এটা করা যেতে পারে।
তাহলে এখন করণীয়?
আপনারা যখন নদীতে স্নান করতে যাবেন, আশেপাশের পরিবেশটা দেখতে পারেন, যে যদি কোনো কিছু একটা নড়নচড়নের ইঙ্গিত হয় আপনারা উঠে পড়তে পারেন। আর যদি এরকম থাকে তাহলে আপনারা নিকটবর্তী কোনো যে ব্যবস্থাপনার যে নম্বরগুলো আছে, রেস্কিউ যেগুলো করে সেই সব নাম্বারগুলো সার্চ মেরে সেখানেও ফোন করতে পারেন। তো আপনাদের এইটা ভালো করে লক্ষ্য রাখতে হবে যে এরকম নদীতে স্বপ্নেও কোনোদিন কুমির আসেনি, কিন্তু এসেছে। তো আপনারা একটা ব্যবস্থা ঠিকমতো করবেন যাতে স্নান করার আগে কোনো কিছু যদি অভাবনীয় বা অকল্পনীয় কোনো জিনিস আশেপাশে নড়াচড়া করে, আপনারা সেটাকে হালকাভাবে নেবেন না এবং সেটা খেয়াল করবেন যে কি হতে পারে। আর যদি ভিতর সঞ্চার হয় উঠে পড়বেন সাথে সাথে, ঠিক আছে?
আচ্ছা দাদা,
হ্যাঁ
তাহলে সাধারণ মানুষকে সজাগ সতর্কতা হয়ে স্নান করতে হবে।
হ্যাঁ, অবশ্যই করতে হবে।
আর যদি কিছু সেরকম দেখতে পায়, সন্দেহ হয়, তাহলে রেস্কিউ টিমকে সাথে সাথে জানাবে।
হ্যাঁ হ্যাঁ, রেস্কিউ টিমকে খবর দিতে হবে, জানাতে হবে।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আবারও ফিরে আসবো খুব সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। তখন সাথেই থাকুন, ভালো থাকুন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।